এই মাঠে ধরুন কেরোর কিছুই থাকবে না, যে অবস্থা আছে বর্তমান, কেরোর ভালো মানুষেরও থাকবে না, গন্ডগোল তো সবার না, গন্ডগোল তো দুই দুই একজনার। আরে এখন সারা এলাকা আমার এই গ্রাম মোট ধরেন জ্বলে যাচ্ছে।
ভাড়ার মাঠে আমার পনেরো কাঠা ওই কলা ছিল, একদম কেটে শেষ করে দিয়েছে। এই কলার জমিতে আবার প্রায় লাখখানি টাকা খরচ হয়। শেষ আমি আপনি দেখা গেছে আমি এক পাঁচ লাখ টাকার বোঝ আমি পাতাম, আমার এইগুলো সব শেষ করে দিয়েছে। এর সাথে আরও এক মানে চব্বিশ জনের লোকের কলা সব কেটে একই অবস্থা করে দিয়েছে। তার সতেরো আঠারো হাজার কলা একদম ছাওয়াই দিয়েছে। ঘটনা এই গন্ডগোল ফেসাদের আগে হইলে মানে এই কেন করে মানে কাজগুলো করিয়েছে।
এই গ্রামে বহুদিন থেকে মানে ভোট কেন্দ্র করে একটা মানে ষড়যন্ত্রভাবে আমাদের এই ক্ষেত খন্ড কাটা কাটিয়েছে। এখন আমরা হান্নান এক গ্রুপে আছি, আর মানে অন্য আমার এক গ্রুপ, তারা হয়তো ক্ষেত কেটেছেন। ঘটনা হয়েছে আজকে আজকে মানে ঈদের ঈদের হচ্ছে থেকে ঈদেতে শুরু ঈদেতে শুরু করে ঈদের পরের থেকে মানে ঈদের পরে শুরু করে এই ক্ষেত খন্ড কাটা হচ্ছে না।
যে এই গ্রামে গন্ডগোল ওই এমপির ভোটের পরের থেকে মনে করেন রিসারিসি শুরু, মারামারি হচ্ছে, একের পর এ মাছ চোর ও মাছ চোর, এরকম করে দেখা যাচ্ছে যে এক পর্যায়ে ক্যামেরায় খারাপ হচ্ছে। হতে হতে এখন মনে করেন ফসলের উপরে চলে আসে, ফসলে কাটছে ও কাটছে, সবাই কাটছে, এ পক্ষ কাটা পড়ছে ও পক্ষ কাটা পড়ছে। এখন মনে করেন যে আছে এই মতিয়ার আছে, এই এলাকার সার্বিক লোকজন আছে, হান্নান আছে, এরা হলে মনে করেন যে মোড়ল মাতব্বারটার এইগুলো।
ক্ষতি ধরেন গ্রামে গ্যাঞ্জাম, বুঝেছেন, দুই পার্টি এখন ধরেন দুই পার্টি গ্যাঞ্জাম করছে, আর এই জনগণের হইল উপরে অত্যাচার হচ্ছে। এই মাঠে ধরেন কেরোর কিছুই থাকবে না, যে অবস্থা আছে বর্তমান, কেরোর ভালো মানুষেরও থাকবে না, গন্ডগোল তো সবার না, গন্ডগোল তো দুই দুই একজনার। আরে এখন সারা এলাকা আমার এই গ্রাম মোট ধরেন জ্বলে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে এই মাঠে কেরোরই হইল খ্যাত থাকবে না, যে যে এখন যে অবস্থায় এখন আমরা আছি, বুঝতে পারছেন, কেরোরই ভালো থাকবে না, ভালো লোকেরও থাকবে না, খারাপ লোকেরও থাকবে না, যে পর্যায়ে আমরা আছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এক পা মাছ কিনে খাওয়ার মতো পরিবেশ নেই, তার কলাও কাটিয়ে যাচ্ছে। তারা তো সার মাটিতে জন্মাচ্ছে, তো খুব গরিব মানুষের কলাও কাটিয়ে যাচ্ছে, এ তো বড় লোকের কলা কাটছে না, তারা গ্যাঞ্জাম বড় লোকরা উপরে বসে আছে, বুঝেছেন। তারা তো তারা তো দুই পার্টির টানি দেখা যাচ্ছে তারা দুইজনই আওয়ামী লীগ, দেখা যাচ্ছে দুইজনে উপর দান ধান বেন খাবেন, আর মহিলা গরিব মানুষ, চাষি ফ্যামিলি, চাষি ফ্যামিলি কী আছে অবস্থাটা কি?
শৈলকুপা থানাধীন মির্জাপুর ইউনিয়নের যোগীপাড়া গ্রামে কৃষকের কলা গাছ কেটে ফেলার মতো ঘটনার নিউজ আমরা পেয়েছি। আমরা ঘটনার সত্যতা পেয়েছি, আমরা ফিজিক্যালি সেখানে ভিজিট করেছি এবং প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি যে এই ঘটনাটা ঘটেছে স্থানীয় সামাজিক আধিপত্য বিস্তারের জের ধরে। হ্যাঁ, এই ঘটনা এখনো পর্যন্ত কোনো মামলা হয়নি, তারপর আমাদের তদন্ত চলমান আছে। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে যত দ্রুত সম্ভব। এই ক্ষেত্রে আমাদের নিরাপত্তা ব্যবস্থা সার্বক্ষণিকভাবেই থাকছে, প্লাস এই শৈলকুপার যে যোগীপাড়া যে জায়গাটা, এখানে যখনই প্রয়োজন হয় সেখানে আমাদের ক্যাম্পের ফোর্স তো থাকেই, তাই ছাড়া আমরা থানা থেকে বা পুলিশ লাইন্স থেকে আমরা অতিরিক্ত ফোর্স মোতায়েন করি। আজকে আমাদের আলাদা ডিপ্লয়মেন্ট থাকবে।